1000 কিলোমিটার হয়ে গেল, এখন আপনি বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করেননি। আপনার বাইকের চেইন তো ড্রাই হয়ে আছে, আপনার তো চেইন লুপ করা দরকার। টায়ার প্রেশার তো কম, আপনার বাইকের মাইলেজ টপ স্পিড তো ড্রপ করবে। আপনার বাইকের সাউন্ড তো স্মুথ না, আপনার বাইক তো সার্ভিসিং করানো দরকার। বাইকের মেনটেন্যান্সের ক্ষেত্রে এ ধরনের কথাগুলো আমরা অনেকেই বলে থাকি অথবা শুনে থাকি, কিন্তু আমরা গুরুত্বপূর্ণ একটি জিনিস মিস করে যাই, সেটা হচ্ছে বাইকের ব্রেক রিলেটেড পার্টগুলোর যত্ন নেওয়া। এ ব্যাপারটি নিয়ে আমরা খুব বেশি সচেতন না। আজ কথা হবে বাইকের ব্রেক ক্লিনার নিয়ে। একটি বাইকের অনেক গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এর ব্রেকিং সিস্টেম। বাইকে ব্রেক রিলেটেড কোনো প্রবলেম থাকলে আপনি কিন্তু মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। তাই নিয়মিত রেগুলার মেইনটেন্যান্সের মধ্যে আপনার বাইকের ব্রেক ক্যালিপার, ব্রেক প্যাড এবং ডিস্ক ক্লিন করতে পারেন। আর এই সব কিছুই করতে পারবেন ফ্লেমিঙ্গোর এই ব্রেক ক্লিনারের মাধ্যমে। চলুন প্রথমেই জেনে নেই কি কি কাজে আপনি এই ব্রেক ক্লিনারটি ব্যবহার করতে পারবেন। আপনি এটি দিয়ে ব্রেক প্যাড ক্লিন করতে পারবেন, ক্যালিপার ওয়াশ করতে পারবেন, ডিস্ক ক্লিন করতে পারবেন। ব্রেকিংয়ের ক্ষেত্রে একটি ব্রেক প্যাড কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি ব্রেক প্যাডের সঠিক যত্ন না নিন অথবা ভালো ব্রেক প্যাড ব্যবহার না করেন তাহলে কিন্তু ব্রেকিং পারফরমেন্স ভালো পাবেন না। এ কারণে আমরা টিম BikeBD আমাদের প্রতিটি বাইকের ভালো ব্রেকিংয়ের জন্য ব্যবহার করি ইয়ংলির এই পারফরমেন্স ব্রেক প্যাড, এবং আমাদের ব্রেকিং আইটেম ক্লিনের জন্য ব্যবহার করি ফ্লেমিঙ্গোর ব্রেক ক্লিনার। অনেকদিন ব্যবহার করার ফলে ব্রেক প্যাডের উপরে একটা মসৃণ আস্তর পড়ে, যার কারণে ব্রেক প্যাড খুলে সিরিজ কাগজ দিয়ে ঘষে নিতে হয়। ফ্লেমিঙ্গোর ব্রেক প্যাড ক্লিনার দিয়ে ব্রেক প্যাড ক্লিন করতে আপনার ব্রেক ক্যালিপার এবং ব্রেক প্যাডের কিছুই খুলতে হবে না। এই ক্যানের সাথে একটি পাইপ দেওয়া আছে, যার মাধ্যমে আপনি ক্যালিপারের ভেতরে ব্রেক প্যাডে স্প্রে করতে পারবেন এবং আপনার ব্রেক প্যাডের মসৃণ আস্তর দূর করতে পারবেন। ধুলোময়লা জমার কারণে অনেক সময় ক্যালিপার জাম হয়ে যায়। ব্রেকিং পারফরমেন্স ভালো রাখার জন্য আপনাকে মাঝে মাঝে ক্যালিপার খুলে ওয়াশ করতে হবে, কিন্তু ফ্লেমিঙ্গোর এই ব্রেক ক্লিনার থাকলে আপনাকে সার্ভিস সেন্টারে গিয়ে ক্যালিপার খুলে ওয়াশ করতে হবে না, জাস্ট স্প্রে করে দিবেন, ধুলো ময়লা এবং জং ভেতর থেকে ক্লিন হয়ে যাবে। মাঝে মাঝে ব্রেক করলে ব্রেক প্যাড থেকে যে একটা শব্দ আসে, এই ব্রেক ক্লিনার কিন্তু আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দিবে। ডিস্কের উপরে সার্ভিসিং করার সময় তেল, চেইনে লুপ করার সময় লুপ, পলিশ করার সময় পলিশ, ওয়াশ করার সময় শ্যাম্পু, ডিটারজেন্ট এগুলো লাগার কারণে কিন্তু ডিস্ক পিচ্ছিল হয়ে যায়, আর এ কারণে ব্রেক কম ধরে। এই সমস্যার সহজ সমাধান কিন্তু ফ্লেমিঙ্গোর এই ব্রেক ক্লিনার। ফ্লেমিঙ্গোর এই ব্রেক ক্লিনারটি আপনি শুধুমাত্র আপনার বাইকের ডিস্ক, ক্যালিপার এবং ব্রেক প্যাডে ব্যবহার করতে পারবেন। এছাড়া অন্য কোথাও কিন্তু এই ব্রেক ক্লিনারটি আপনি ব্যবহার করতে পারবেন না। এটি ব্যবহার করার কিছুক্ষণ পরে শুকনা কাপড় দিয়ে আপনাকে মুছে ফেলতে হবে অথবা হাওয়া দিয়ে শুকিয়ে নিতে হবে। ব্রেক ক্লিন করার পরে অবশ্যই 3 থেকে 4 বার ব্রেক টেস্ট করে ব্রেক প্রপার কাজ করে কিনা এটা চেক করে এরপর রাইড শুরু করবেন।
খেয়াল রাখবেন ব্যবহারের সময় কোনোভাবেই যেন এই স্প্রে আপনার চোখে না লাগে এবং ব্যবহারের আগে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। ভালো ব্রেকিং পেতে সঠিকভাবে আপনার বাইকের ব্রেকিং সিস্টেমের যত্ন নিন, আর ব্রেকিং সিস্টেমের যত্নের জন্য ফ্লেমিঙ্গোর ব্রেক ক্লিনার তো আছেই। আজ এ পর্যন্তই, আমি শুভ মিয়া বিদায় নিচ্ছি আপনাদের থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হেলমেট পরে নিরাপদে বাইক রাইড করুন। আর হ্যাঁ, মনে রাখবেন, বাইক মানে bikebd.